যে এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী ভাইজানকে যে তারা গ্রেপ্তার করেছে, আপনারা শুনে রাখুন, তার সাথে আমাদের এখানে যে আঠেরো জন বন্দী, টোটাল চুরানব্বই জনকেই গ্রেপ্তার করা হয়েছে আমরা জানতে পারলাম, এবং আগামীকাল তাদেরকে কোর্টে পাঠানো হবে। আমরা এইটুকু বলতে চাই, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্যের সহসভাপতি, আপনাদের সমস্ত কর্মীদের বা উদ্দেশ্যে বার্তা দিচ্ছি, আগামীকাল আপনারা ব্যাংশাল কোর্টে ব্যাপক আকারে শান্তিপূর্ণভাবে জমায়েত হবেন আর এলাকায় এলাকায় শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করুন। যতক্ষণ পর্যন্ত আমরা গভীর চক্রান্ত উপলব্ধি করছি, আমার ধারণা নওশাদ সিদ্দিকীকে যেভাবে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছিল, আরেকটা গভীর চক্রান্ত হচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহের বার্তা দেওয়ার জন্য। সেই জন্য আজকে এখান থেকে আপনারা ফিরে যাবেন, যার যার এলাকায় নেতৃত্বরা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল, মুক্তির দাবিতে, আমাদের কর্মীদের মুক্তির দাবিতে আপনারা শান্তিপূর্ণ মিছিল করবেন পাড়ায় পাড়ায়। আর যাদের সম্ভব কালকে দশটার মধ্যে ব্যাংশাল করে উপস্থিত হবেন। আমাদের লড়াই জারি থাকবে যতক্ষণ পর্যন্ত নওশাদ সিদ্দিকী সহ আমাদের সাথীরা গ্রেপ্তার মানে জেল থেকে ছাড়া না পাচ্ছে, আমাদের লড়াই জারি থাকবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীকে মুক্তি দিতে হবে, নওশাদ সিদ্দিকীকে মুক্তি দিতে হবে, নওশাদ সিদ্দিকী সহ সমস্ত মুক্তি দিতে হবে।